চট্টগ্রামের মীরসরাইয়ে ঘটেছে হৃদয় বিদারক এক ঘটনা। বিদেশ ফেরত বাবার দ্বিতীয় বিয়ে যেন কাল হল বিশ্ববিদ্যালয় পড়ুয়া একমাত্র ছেলের। বাবার হাতে ছুরিঘাতে প্রাণ হারাতে হল আদরের সন্তান শাহেদকে। বাবা দ্বিতীয় বিয়ে করায় ছেলের সঙ্গে বাকবিতণ্ডা হয়, সেজন্যেই শেষ করে দেওয়া হয় শাহেদকে। বুধবার রাতে উপজেলার মায়ানী ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডের পশ্চিম মায়ানী ঘড়ি মার্কেট এলাকায় এই ঘটনা ঘটে। শাহেদ চট্টগ্রাম আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের computer science and engineering বিভাগের শিক্ষার্থী ছিলেন। আহত অবস্থায় তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। খোঁজ নিয়ে জানা গেছে, নিহত শাহেদের বাবা মোহাম্মদ নুরুজ্জামান সৌদি আরব থেকে আসার পর সবসময় স্ত্রী কামরুজ্জাহানকে তালাক দেওয়ার হুমকি দিয়ে আসছেন। নিহত শাহেদের খালা নূরজাহান বেগম বলেন, নুরুজ্জামান মঙ্গলবার দ্বিতীয় বিয়ে করে বউকে বাড়িতে নিয়ে আসেন। বিষয়টি জানতে পেরে বুধবার বিকেলে এলাকার গণ্যমান্য ব্যক্তিদের নিয়ে ওই বাড়িতে যাই। ওইখানে যাওয়ার পরপরই নুরুজ্জামান আমার বোন কামরুজ্জাহানের মাথার চুলের মুঠি ধরে ফেলে। তখন ছেলে শাহেদ মাকে বাঁচাতে গেলে তার বুকে ছুরি মেরে দেয় তার বাবা।
হাতে বিয়া করি বল।
বিয়া করছে। আমরা গেছি আর কি, তুমি কি কারণে বিয়া করছো?
কোন কারণে?
এই কথা কইতে না কইতে পোলারে দিছে হাতে ছুরি মারি। আর পরে কথা না কইবার লাগে না। হাতে মাগে দিয়ে আনছে, কিয়া এদিকে সুঝাই দিচ্ছে। আমি তো অবাক।
শাহেদের মা কামরুজ্জাহান বেগম বলেন, আমার স্বামী মোহাম্মদ নুরুজ্জামান সৌদি আরব থাকা অবস্থায় সিলেট জেলার এক মহিলার সঙ্গে দীর্ঘদিন ধরে সম্পর্ক গড়ে তোলেন। তারই পরিপ্রেক্ষিতে মঙ্গলবার ওই মহিলাকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে। খবরটি শুনে বুধবার সন্ধ্যায় শহর থেকে বাড়িতে এসে জিজ্ঞেস করতে গেলে সঙ্গে সঙ্গে আমার স্বামী ছেলের বুকে ছুরি মারে।
আমি মা, আমি এই সংসার গড়ি তুলছি, আমার সংসারেতে ইটা বেড়ি করি লইয়া, আমার ছেলেরে দুই বেড়ি বিয়া করি লইয়া আনছে, আমি এই সংসার গড়ি তুলছি।
ঘটনাটা কি হয়েছে একটু বলেন।
ঘটনা বিয়া করছে যে আমরা গেছি, জিজ্ঞাইতাম, জিজ্ঞাইতাম গেছি, আর সেই সময় হবে হাতে নিয়ে ইয়া করে। আমি গেছি, গেছি আর হোলা বেড়ি আর সামনে, সামনে রাখে, তুমি আর সংসার কিল্লাই শেষ করছো? ইয়ান কইবার হরে এমনে একটা ছুরি লই আয়, বেকেরে ছুরি দি কোবালা।
ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন মীরসরাই থানার অফিসার ইনচার্জ আতিকুর রহমান। একদিকে নতুন বিয়ে, অন্যদিকে পারিবারিক দ্বন্দ্ব। সবকিছুর বলি হল বিশ্ববিদ্যালয় পড়ুয়া তরুণ শাহেদ। বাবার হাতে ছেলের এমন মৃত্যু এখন এলাকা জুড়ে শোক আর ক্ষোভের জন্ম দিয়েছে।